সৌদি আরবে কফিল পোতা বাতিল হয়ে যাওয়ার কথা দুই সালের জানুয়ারি মাস থেকে কেউ বলছে এক তারিখ থেকে কেউ বলছে দশ তারিখ থেকে তাহলে কি কফিল ফতা বাতিল হয়ে গেছে সৌদি আরবে কি কারোর কোনো কফিল থাকবে না নাই এই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরব এবং দুই হাজার ছাব্বিশ সালে ইকামা বানাতে আপনার কত রিয়াল খরচ হতে পারে মুক্তবালা আমেলের এবং একশো রিয়াল মোকবাল আহমেল নামবে কিনা বা নামে কিনা এই বিষয়টা যদিও পূর্বের ভিডিওতে বলেছিলাম আজকে আবারও একটু অন্যভাবে বলতে হবে কারণ এটা প্রশ্নের উত্তর প্রথমে আসি যে সৌদি আরবে কবিল ফতা বাতিল হবে এরকম একটা রিওমার সৌদি আরবে কিছু বকাটে লোক ছিল আছে এখনও মাঝে মধ্যে টিকটকে ফেসবুকে রিলস আকারে সারে মানুষকে বিভ্রান্ত করে ঠিক আছে তো তাদের এই ভিডিওগুলো দেখে অনেকেই ইতিমধ্যে সৌদি আরবে কফিলের সাথে অনেকে কিন্তু খারাপ ব্যবহার শুরু করে দিছে খারাপ ব্যবহার শুরু করে দিয়েছিল তাদের কপালে কি হয়েছে আল্লাহ মাবুদ জানে তো কারণ কি তারা মনে করছে যে সৌদি আরবে কফিল থাকবে না আমরা এখন মানব সম্পদ মন্ত্রণালয় বা গভর্নমেন্টের আন্ডারে চলে যাব নিজেরা খামার নিজে বানাবো ভাই আমি কিন্তু পূর্বে কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে সৌদি আরবে কফিল ভোঁতা বাতিল হবে না আর যদি হয় তাহলে আপনাকে কোন ক্যাটাগরিতে কোন সিস্টেমে ইকামা বানাতে হবে বা থাকতে হবে সেটাও কিন্তু সেখানে আমি ব্যাখ্যা করছিলাম একটা কফিল সৌদি আরবে থাকলে কতটা উপকার আমি মনে করি যতটা ক্ষতিকর বিপদগ্রস্ত হতে হয় তার দ্বিগুণ উপকৃত হতে হয় যারা উপকৃত হয়েছে তারাই একমাত্র জানে যে কফিল থাকলে কি ধরনের উপকার হয় আর কফিল না থাকলে কি ধরনের ক্ষতিগ্রস্ত বা বিপদগ্রস্ত হতে হয় বা হবে যদি কখনো সৌদি আরবে কফিল পথা বাতিল হয়ে যায় এখন কথা হলো যে সৌদি আরবে এখন দুই হাজার ছাব্বিশ সালে এসে এই কফিল বাতিল হয়েছে এখন অবধি তো কফিল পথা বাতিল হয় নাই তাহলে কি হবে না এটা আপনি একদম সাদা কাগজে লিখে রাখেন সৌদি আরবে কফিল পথা বাতিল হবে না সৌদি আরবে কফিলপথা বাতিল হওয়ার কোনো প্রশ্নেই আসে না সৌদি আরবটা যদি ইউরোপ কান্ট্রি হয়ে যায় পুরোপুরি তারপরে কফিল পথা বাতিল হবে না বিশ্বের অন্যান্য দেশগুলোতে যদি কপিল পথা বাতিল হয়ে যায় সৌদি আরবে হবে না এই কারণের ব্যাখ্যাগুলো আমি অন্য কোনো ভিডিওতে দিব যদি নিজে না বুঝে থাকেন তো সৌদি আরবে কপিল কথা বাতিল হয়নি হচ্ছে না হবে না এটা ধরে রাখুন এবার আসি ইকামার আমার দুই হাজার ছাব্বিশ সালে একে আমার ফি মুক্তলের কত আসতে পারে অনেকের একশোরিয়াল মুক্ত আমেল নাম ছিল না এই বিষয়টা নিয়ে আমি পূর্বের ভিডিওতে বলছিলাম তো সেটাও দেখে আসতে পারেন বা এখান থেকেও জানতে পারেন সৌদি আরবে দু হাজার ছাব্বিশ সালে মুক্তবা আমেল ফি রিয়াল এই যাদের ছোট মহাশাসা মহাশা ফার্দি চার আমেলের তাদের সকলের একশোরিয়াল মুক্ত ফি নামবে ছোটো ছোটো মহাশাগুলোকে সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় দুই হাজার সাল পর্যন্ত একটা ট্রায়াল পিরিয়ডের একটা সময় দিছে দুই হাজার সাল পর্যন্ত একশোরিয়াল মুক্তমামুল ফি শর্ত সাপেক্ষে নামানো যাবে মানব সম্পদ মন্ত্রণালয় যেই শর্ত দিয়েছে সেই শর্ত মেনে এক্সোরিয়াল মুক্তমামুল ফি নামিয়ে ইকামাতে পারবে সেটা দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত এখন চলে দু হাজার ছাব্বিশ সাল এখনও হাতে আসে তিন বছর দু হাজার ছাব্বিশের মাত্র শুরু ছাব্বিশ সাতাশ আঠাশ তো আঠাইশের প্রথমে যদি শেষ হয়ে যায় তাহলে দুই বছর আঠাশের শেষে যদি শেষ হয় তাহলে তিন বছর তো এই দুই হাজার আটাইশ সাল পর্যন্ত আপনারা একশোরিয়াল ইকামা মুক্তম ফি দিয়ে রিনিউ করতে পারবেন শর্ত সাপেক্ষে শর্তটা হলো কি আপনার কফিল তার নিজের মহাশায় চাকরি করতে হবে বাইরে কোথাও চাকরি করতে পারবে না সে যেহেতু একটা মহাশা বা কোম্পানি খুলছে লাইসেন্স খুলছে সে সেখানে চাকরি করতে হবে সেখান সেটা নিয়েই থাকতে হবে ঠিক আছে এক মুখে দুই খাবার খেতে পারবে না যদি চাকরি করতে হয় তাহলে চাকরি করতে হবে যদি ব্যবসা করতে হয় তাহলে ব্যবসাই করতে হবে ঠিক আছে তো শর্ত সাপেক্ষটা এটা কী যে সৌদি আরবের সিস্টেম অনুযায়ী সই দিয়ে তার নিজের মহাশার সাথে চাকরি করতে হবে এরপর তার লাইসেন্সে যদি তিনজন কর্মী থাকে তাহলে আরও একজন এই সৈদিকরণ করতে হবে বা চারজন যদি থাকে প্রতি দুইজনের জন্য একজন করে সৈদি অর্থাৎ আপনার মহাশার সাথে যদি চারজন কর্মী থাকে দুইজনের জন্য বাইরে থেকে একজন সৈদিকে নিয়োগ দিতে হবে আর বাকি দুইজনের জন্য আপনার কফিল নিজেই একজন সৈদিকরণ হয়ে থাকতে হবে চাকরি করতে হবে তাহলে আপনার মোকতবা মুক্তবালা আমেলের একশো রিয়াল আমল ফি একশো পার্সেন্ট নামবে যদি এর মধ্যে আর অন্য কোনো ঝামেলা না থাকে সেই ঝামেলাগুলো কি কফিলের আইডিতে যদি কোনো ভায়োলেশন না থাকে হতে পারে সেটা ট্রাফিক জরিমানা ট্রাফিক মামলা বা মারামারির মামলা বিভিন্ন ধরনের ভায়োলেশন যদি না থাকে যেই ভায়োলেশনগুলো তার মহাশ্বাষাতে ইফেক্ট আনবে সেই ভায়োলেশনগুলো থাকতে থাকা যাবে না যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং আপনার মহাশ্বাচা যদি গ্রিন থাকে বা ইউলো থাকে রেড ছাড়া ইউলো বা গ্রিন যদি থাকে হলুদ অথবা গ্রিন কালার যদি থাকে আপনার এই কামা হবে সব কিছু ঠিক থাকলে সৈদিকরণ থাকলে এবং কোনো রকম জরিমানা না থাকলে এখন বর্তমানে ট্রাফিক জরিমানা থাকলে একশোরিয়ালও যদি থাকে সেই রিয়াল পেমেন্ট না করা পর্যন্ত আপনার এই কামাই বানাতে পারবে না আগে বলবে যে তার ভায়োলেশন আছে ভায়োলেশন ক্যান্সেল করতে হবে ঠিক আছে তার জরিমানা পরিশোধ করতে হবে গাড়ির জরিমানা হতে পারে রোড ক্রসের জরিমানা ক্যামেরার জরিমানা হতে পারে মারামারের জরিমানা হতে পারে ঠিক আছে এমন কি ইভেন তার বউ যদি মামলা দেয় তার বিরুদ্ধে সেটাও মিটমাট করতে হবে অনেক ঝামেলা তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনার এই কামায় একশোরিয়াল মুক্তমামুল ফি দিয়ে নামাতে পারবেন বা রিনিউ করতে পারবেন এরপরে আসি মিডল ক্লাসের যেই কোম্পানিগুলো সেগুলোও কিন্তু সেম টু সেম যদি আপনার কোম্পানিতে একশো কর্মী থেকে থাকে তাহলে জন সৈদি সৈদিকরণ করতে হবে জন শহীদিকে চাকরি দিতে হবে এই পঞ্চাশ জনের মধ্যে উন জন হচ্ছে বাহিরের সৈদি আর একজন হলো আপনার কফিল নিজেই তাহলে পঞ্চাশ জন হলো একশো জন কর্মীর জন্য জন কর্মী অর্থাৎ প্রতি দুইজনের জন্য একজন করে শহীদিকরণ থাকতে হবে তবেই আপনার তারাও একশো রিয়াল মুক্ত ফি দিয়ে এই কামা বানাতে পারবে ঠিক আছে আর কিছুদিন আগে সৌদি গভর্নমেন্ট আরও একটা ঘোষণা দিয়েছিল একদম অফিসিয়ালিভাবে যেটা একদম আজীবনের জন্য ইকামা ফিরি সেটা হলো যারা আপনার শিল্প খাত ঠিক আছে শিল্প খাতের যেই কর্মীরা আছে সৌদি আরবের বড় বড়ো ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি আছে যারা ইনভেস্ট করে মিলিয়ন বিলিয়ন রিয়াল একটা কারখানা আছে শিল্প খাত বলতে যেটা আমরা বুঝি সেই ধরনের প্রতিষ্ঠানের যত কর্মী আছে সকলের ইকামা ফ্রিতে করা হবে সেটা অনির্দিষ্টকালের জন্য আজীবনের জন্য সেই বিষয়টা নিয়ে আমি গত ভিডিওতে কথা বলছিলাম সেই কারণগুলো কি কি সেটা আমি সেখানে বলছিলাম সেই ভিডিওটা দেখে আসবেন আশা করি বুঝতে পারছেন তাহলে আমরা কী বুঝলাম দু সালে কিন্তু সৈদি করা সৈদি প্রথা বা কফিল ফতা বাতিল হচ্ছে না আর হবে না ইকামা একশোরিয়াল ফি নামাতে হলে শর্ত সাপেক্ষ মানতে হবে সবাই ভালো থাকবেন ভিডিওটা শেয়ার করে দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লাইক অন করে রাখবেন আল্লাহ হাফিজ